প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি মিষ্টির দোকানের মতো রাবড়ি বাড়িতেই তৈরি করছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, আজ আমি কাঠের উনুনে রাবড়িটা বানাতে বসে গেছি। তাই আমি প্রথমে উনুনটা ধরিয়ে নিয়েছি আর এখানে 1 লিটার দুধ আমি কড়ার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো, দুধটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দুধ যেই ফুটে উঠবে তখন আমি খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি ভালো করে জাল দিতে থাকবো। ওপরের সরটা পড়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখো, ওপরে যখন সর পড়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে এই সরটা আমি কড়ার সাইডে এইভাবে রেখে দেব। দেখো, আবার যখন সর পড়েছে তখন আমি আবার খুন্তির সাহায্যে এই কড়ার সাইডে রেখে দিচ্ছি। দেখো, ঠিক মিষ্টির দোকানেও যেমন যেইভাবে তৈরি করে আমিও সেইভাবে তৈরি করছি। দেখো, কড়ার গায়েতে এই সরগুলো রেখে দিচ্ছি। এইভাবে সরগুলো রাখতে রাখতে আমি দুধটা অনেকটাই ঘন করে নিয়েছি। আরও আমাকে দুধটা ঘন করে নিতে হবে। আমি এটা বিকালের দিকে বসেছিলাম, হয়ে গেছে সন্ধে, এখনো পর্যন্ত আমার রাবড়িটা তৈরি হয়নি। একটু তো সময় লাগবে, যেহেতু কাঠের জালেতেই করছি আর অনেকখানি সময়টা লাগবে। তাই আমি অনেকক্ষণ সময় ধরে এই বসেই রয়েছি দুধটা যতক্ষণ না ঘন হচ্ছে। আর যেই ফুটে উঠছে, সর পড়ে যাচ্ছে, তখনই আমি কড়ার সাইডে রেখে দিচ্ছি। দেখো দুধটা কতটা ঘন হয়ে গেছে। আর দেখো সরগুলো কি সুন্দর কড়ার গায়েতেই আটকে রয়েছে। এইভাবে সরগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এরপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করবে সেই রকমই মিষ্টিটা দেবে। আমি এখানে 4 চামচের, ছোট চা চামচের 4 চামচের মতন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত একটু আমাকে অপেক্ষা করতে হবে। তাই আমি খুন্তির সাহায্যে আবার আমি দুধটা নেড়ে নিচ্ছি। এরপর একটা ছুরি নিয়েছি, এই সরটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে পিস করে নেব। দেখো, এইভাবে আমি ছুরির সাহায্যে সরগুলোকে কেটে নিচ্ছি। তোমরা মিষ্টির দোকানেও দেখবে যে এইভাবেই রাবড়ি তৈরি করা হয়। এই দেখো, এইভাবে ছুরির সাহায্যে আমি প্রথমে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর খুন্তির সাহায্যে আমি এই সরগুলো, এই দেখো, এইভাবে আমি খুন্তির সাহায্যে কড়া থেকে আমি ছাড়িয়ে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
যেহেতু অনেকক্ষণ ধরেই হয়েছে তাই একটু তো শক্ত হয়ে গেছে, তাই আমি খুন্তিটা ভালো করে চেপে চেপে নিয়ে সরগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সময় লাগবে ঠিকই, খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি হয়ে যাবে রাবড়ি। এ দেখো তৈরি হয়ে গেল আমার রাবড়ি। এরপর আমি বাটির মধ্যে ঢেলে নেব। দেখতে কত সুন্দর লাগছে বলো তো, খেতেও দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে তৈরি করবে আর কমেন্ট বক্সে আমাকে জানাতে একদমই ভুলবে না, অবশ্যই জানাবে কেমন লেগেছে। এরপর দেখো আমি দুটো কাঁচের বাটিতে ঢেলে নেব। আহ, দেখতে যেন মিষ্টির দোকানের মতনই রাবড়িটা দেখতে লাগছে। একটা বড় কাঁচের বাটিটাও ধরেনি, তাই আমি একটা ছোট কাঁচের বাটি আবার নিয়ে নিয়েছি, এর মধ্যেই ঢেলে নিচ্ছি। এ দেখো আমি একটু চামচে করে খেয়ে দেখে তোমাদের বলছি কতটা সুন্দর লাগে। আর আমার ছেলেও পিছনে এসে গেছে যে ওকেও দিতে হবে। আমি বলছি গরম আছে একটু পরে দেবো, বলে না আমাকে এখনই দিতে হবে। তাই আমার ছেলেকেই আগে দিচ্ছি, ছেলেই খেয়ে বলুক কেমন লাগে। ওহ, ওর চোখ মুখ দেখে তো দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। বন্ধুরা তোমরাও একবার বাড়িতে তৈরি করবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। আজ তবে আসি, আবার পরের কোনো রেসিপিতে।